হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন সহজ পদ্ধতিতে Chocolate Porota আপনাদের সামনে করে দেখাচ্ছি। নিয়েছি এক বাটি ময়দা। আপনারা যে কোনো মাপের বাটি নিতে পারেন, ময়দা যেভাবে নিতে হবে, আমি যেভাবে নিয়েছি। 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। 2 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারাও আপনাদের মতো দিতে পারেন তেল। তেলটা একটু বেশি দিলে ভালো হয়, ময়ামটাও ভালো, পরোটাটা বেশ মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। এবার আমি জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। অনেক দিন ধরে মেয়েরা বায়না করছে যে নতুন কিছু করে দাও মা, তাই আমি চিন্তা করে দেখলাম Chocolate Porota-টাই করে দিই। এবার আমার লেচি করা হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি চকলেটটা গ্রেট করে নিচ্ছি। চকলেটটা গ্রেট করছি, দেখুন আপনারা, চকলেট গ্রেট করা হয়ে গেছে। আপনারা যে কোনো চকলেটই নিতে পারেন, কিন্তু একটু মিষ্টি জাতীয় চকলেট নিলে ভালো হয়, যেমন ডেয়ারি মিল্ক। পরোটাটা আমি রুটির মতো বেলে নিচ্ছি। আপনারা যে কোনো শেপেরই করতে পারেন, চারকোনা কি ত্রিভুজাকার, এইভাবে আমি গোল করেছি। আপনারা যেভাবে যে কোনো সাইজেরই করতে পারেন। চকলেটটা আমি দিয়ে দিলাম। এবার পরোটার পরে চকলেটটা একটু পরোটার উপরে বেশি করে দিলে ভালো হয়, খেতে ভালো হবে। করে আমি চকলেটগুলো পাতিয়ে দিচ্ছি পরোটার উপরে। এইভাবে আপনারাও যদি করেন তাহলে এইভাবে আপনারা করতে পারেন, এইভাবে পাতিয়ে। আমি সেম সাইজের একটা পরোটা তৈরি করে তার উপরে দিয়ে দিলাম। চামচ দিয়ে আমি ডিজাইন করে দিচ্ছি সাইড দিয়ে, যাতে পরোটাটা ভাজার সময় যাতে খুলে না যায়, সেই জন্য আমি ডিজাইন করাও হলো, আবার এইদিকে পরোটাটা বেশ টাইট করে আটকানো হয়ে গেল। সেই জন্য আমি একের পর এক পরোটা এইভাবে ভেজে নেব। আমি চামচ দিয়ে এইভাবে ডিজাইন করেছি, কিন্তু আপনারাও আপনাদের মতো ডিজাইন করতে পারেন। আচ্ছা বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট সব করবেন। আর আপনাদের যদি নতুন কোনো রান্না আপনাদের পছন্দ হয় সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমি সেম আর একটা পরোটা আপনাদের করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন এইভাবে আমি করছি। আর এই পরোটা বাচ্চাদের তো ভীষণই ভালো লাগবে, বিশেষ করে বাচ্চারা চকলেট খেতে ভালোবাসে, সেই জন্য আরও।
সামনে পুজো আসছে, কি বলুন তো, বাড়িতে এটা তৈরি করাই যায়, কেননা বাইরের জাঙ্ক ফুড খাওয়ার থেকে বাচ্চাদের এটা বাড়িতে তৈরি করে দিলে খুবই ভালো হয়। শুধু বাচ্চা বলে নয়, বড়রাও খেতে পারে। চাটুতে আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম 2 চামচ। এবার আমি পরোটাটা ভালো করে ভেজে নেব। দেখুন আপনারা, পরোটাটা বেশি অয়েলি নয়, পরোটাটা যাতে কম তেলে হয় সেই জন্য আমি অল্প তেল দিয়েই করছি। দু পিঠেই আমি তেল দিয়ে নিয়েছি। দু পিঠে তেল দিয়ে নিয়ে আমি এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমি কিভাবে ভাজছি, এইভাবে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আপনারাও এইভাবে ভাজবেন অল্প তেলে। এই পরোটায় বেশি তেল দিতে লাগে না, অল্প তেলেই ভাজা হয়ে যায়। দেখুন পরোটাটা প্রায় ভাজা হয়েই গেছে। দেখুন পরোটাটা কি সুন্দর ফুলে উঠেছে। এইভাবে ভাজতে ভাজতে পরোটাটা দারুণ দেখতে লাগছে, খুব সুন্দর লাগছে, খেতেও দারুণ হবে। আপনারা করে দেখবেন, ভীষণ টেস্টি হবে। দেখুন আর একটা পরোটা আমি করে দেখাচ্ছি আপনাদের সামনে। এইভাবে করতে হবে, তাহলেই আপনাদের সুবিধা হবে তৈরি করতে। দেখুন কি দারুণ লাগছে, কতটা সুন্দর হয়েছে। দেখুন পরোটা ভাজা অল কমপ্লিট। কিভাবে করেছি আপনারা দেখে নিন, এইভাবে করেছি। দেখুন আমি আমার মতো সাজিয়েছি, আপনারা আপনাদের মতো সাজাতে পারেন। আমি এইভাবে কেটে সাজিয়ে দিচ্ছি, দেখুন কেমন হয় দেখতে। সাজানোটা হচ্ছে একটা আর্ট। সাজানোটা যে যতটা সুন্দর করে সাজাবে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। দেখুন।